Seven sense of cricket YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আমি সাগর নীল, আমার সঙ্গে আছে যে কর্ণজিৎ। ইন্ডিয়া ভার্সেস নিউজিল্যান্ডের সেকেন্ড ODI নিয়ে আজকে আমরা আলোচনা করব এই পার্টিকুলার পডকাস্টে। আমাদের অনেকটা লেট হয়ে গেছে আজকে এই ভিডিওটা ড্রপ করতে করতে, তার কারণ খুব সিম্পল, আমাদের বাড়িতে অ্যাকচুয়ালি কারেন্ট ছিল না, মানে আমাদের এলাকাতেই কারেন্ট ছিল না এবং সেটার জন্য ভুগছিলাম। আপনারা বলতে পারেন যে আর্টিস্টিক সেভেন সেন্সে তো একটার পর একটা ভিডিও আসতে দেখেছে, কিন্তু বিষয়টা হচ্ছে যে আর্টিস্টিক সেভেন সেন্সের যে সেট আপ, সেটা যে ঘরে, সেই ঘরে অ্যাকচুয়ালি ইনভার্টারের সঙ্গে কানেকশন রয়েছে। আমি খুব অনেস্টলি বলছি এই জায়গাটাতে,
না, যদি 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 সেইটাও দেখেন তাহলে ধরো পিছনের দুটো লাইট বন্ধ অ্যাকচুয়ালি, যেটা কানেক্ট নেই ওটা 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 ওই লাইটটা জ্বলছে না আর কি।
হ্যাঁ মানে রোজ মানে আর্টিস্টিক সেভেন সেন্সের সেট আপ যে জোড়াতালি দিয়ে করা হয়েছে, অন্যান্য দিন যে সমস্ত লাইট জ্বলে আজ সেই সমস্ত লাইট জ্বলেনি, আপনারা মিলিয়ে দেখে নিতে পারেন। এবং এই পার্টিকুলার এলাকাতে অ্যাকচুয়ালি মানে কারেন্ট যদি চলে যায় একবার, ইনভার্টারের সঙ্গে কানেকশন নিয়ে এখানে অনেকগুলো লাইট জ্বলে, তো সেই লাইটগুলো আর কি জ্বলবে না, তো আমরা যে কারণে আর কি শ্যুট করতে পারিনি এবং সেই জায়গা থেকেই এতটা লেট হয়ে গেল সত্যি বলতে। যাই হোক, ক্ষমা চেয়ে নিচ্ছি শুরুতেই, কারণ দর্শকেরা, আমাদের রেগুলার দর্শকেরা বুঝেই গেছে যে এরা যতক্ষণ না ঘুম থেকে উঠবে ততক্ষণ ভিডিও হয় না। তো
এমনি সকালবেলা দুপুরে আনে, এখন আবার বিকালে আনা শুরু করেছে, বিকাল রাত হয়ে গেছে।
হ্যাঁ, তো ঘুম থেকে তো আমরা উঠে গেছি আজকে অনেক আগেই, কিন্তু ভিডিও ড্রপ করতে পারিনি। যাই হোক, আমরা যদি নিউজিল্যান্ডের ম্যাচ নিয়ে চলে আসি, ভারতবর্ষ হেরে গেছে। গতকাল তো আমরা লাইভে খানিকটা আলোচনা করেছিলাম কর্ণজিৎ। দেখো, সবার আগে একটা জিনিস যেটা আমাদের এখানে বুঝতেই হবে যে একটা কথাই রয়েছে, আমরা নিজেরা বহুবার বলেছি যে রোহিত শর্মা, বিরাট কোহলি তারা যদি পারফরমেন্স না দেয় সঙ্গে সঙ্গে কিন্তু ইন্ডিয়া ট্রাভেল হয়ে যায়, এবং সেই সেম জিনিসটা গতকাল দেখতে পাওয়া গেছে। আর একটা কোইন্সিডেন্স যেটা আমি অ্যাকচুয়ালি লাইভে গতকাল শেয়ার করছিলাম, সেটাও কারণ প্রত্যেকে লাইভ দেখে না, তাদের জন্য বলে রাখি, কালকে অ্যাকচুয়ালি গিল যেভাবে আউট হয়েছে, রোহিত শর্মা যেভাবে আউট হয়েছে এবং কোহলি যেভাবে আউট হয়েছে, সেমভাবে 2023-এর ওয়ার্ল্ড কাপে সেম প্যাটার্নে, মানে সেম ওয়েতে তারা আউট হয়েছিল, কাছাকাছি, 100% সেম বলবো না, কিন্তু অনেকটা কাছাকাছি সিমিলার প্যাটার্নে তারা আউট হয়েছিল। তো সেটাও গতকাল ঘটে গেছে এবং কালকেও একটা যথেষ্ট বড় সড়ো মানে কোল্যাপসের হাত থেকে আমাদেরকে KL Rahul বাঁচিয়ে দিয়েছে। 2023 ওয়ার্ল্ড কাপে সেই লেভেলে বাঁচাতে পারেনি, অ্যাট সাম লেভেল বাঁচানোর চেষ্টা করেছিল, সেখানেও সে হায়েস্ট রান করাচ্ছিল তুমি যদি দেখো। আর এখানে KL Rahul century মেরে আমাদেরকে বাঁচিয়ে দিয়েছে। কিন্তু এইভাবে কতদিন, মানে KL Rahul definitely রানটাকে অনেকটাই দিয়ে এসেছিল, কিন্তু রাজকোটে যে 285 নিচে স্কোর, সেটা সেফ স্কোর নয়, এটা তো জানাই ছিল ফার্স্ট ইনিংস ব্যাট করার পরবর্তীতেই।
দেখো, 300, 320, 325 রান অ্যাটলিস্ট প্রয়োজন ছিল, ঠিক আছে। মানে এই রানটা অ্যাকচুয়ালি অনেকটাই কম রান ছিল, সেটা যারা ম্যাচ দেখেছে তারা আশা করি শুরুতেই বুঝতে পেরেছে, কারণ অ্যাকচুয়ালি ইন্ডিয়া ট্রাভেলে পড়েছিল। এবার সেখান থেকে রাহুল বাজিয়েছে। আমি আগের দিনও যখন ফার্স্ট ওডিআই পডকাস্ট করেছিলাম তখন পরিষ্কার বলেছিলাম রাহুল কত নিচে নামিয়ে অ্যাজ এ ব্যাটসম্যান ওয়েস্ট করা হচ্ছে, রাহুলের এর থেকে পোটেনশিয়াল অনেক বেশি। তো সেটা আগের দিন রাহুল প্রুফ করে দিয়েছে এগে। কিন্তু মানে এইরকম জিনিস তো হতে পারে না যে প্রত্যেক দিন যদি কোহলি না খেলে, যেমন আমি কথার কথা মিচেলের ইনিংস আমরা পরবর্তীতে আসছি, কিন্তু মিচেল যে ইনিংসটা খেলেছে ওটা কাইন্ড অফ তুমি বলতে পারো কোহলি যে ইনিংসটা খেলে চেস করতে গেলে কাইন্ড অফ সিমিলার প্যাটার্নের।
হুম হুম হুম
তো এইরকম জিনিস মানে কোহলি একদিন ফেল করতেই পারে, এটা এমন কিছু ইয়ে নয় যে একটা প্লেয়ার একদিন ফেল করতে পারে বা রোহিত ফেল করতে পারে। রোহিত এই ওডিআইতে খুব একটা ভালো এখনও অবধি কিছু, এই সিরিজে খুব একটা এখনও কিছু করতে পারেনি যদিও।
এই সিরিজে
কিন্তু তা সত্ত্বেও যখন আমাদের, তুমি যদি টপ ওডিআই লিস্ট দেখো, তাহলে আমাদের টপ অর্ডারের 5জন ব্যাটসম্যান টপ 11-এর মধ্যে রয়েছে, তারপরেও আমাদের এই জায়গাটায় প্রবলেম হচ্ছে কেন?
হুম হুম
তো এইরকম একটা সিচুয়েশন তৈরি হচ্ছে কেন?
হুম
আমি এটাও আগের দিন বলেছিলাম যে তুমি যদি এদেরকে বাদ দিয়ে দাও, তো ভরসাবান প্লেয়ার আলাদা করে তুমি যে এরা খুব ম্যাচ বার করে আনতে পারবে সেরকম কিন্তু এখন অবধি কেউ সেরকমভাবে পারফরমেন্স দেয়নি।
হুম
মানে তুমি বলতে পারো ইন্ডিভিজুয়ালি সবাই ভালো, ঠিক আছে, কিন্তু হ্যাঁ ঠিক আছে, এটা ইন্ডিভিজুয়ালি সবাই ভালো, শুভমান গিলও আগের দিন রান পেয়েছে, কিন্তু ওই যে একটা এদের উপর নির্ভরতা, যে রোহিত শর্মা এবং বিরাট কোহলির উপর নির্ভরতা, সেটা এখনও ইন্ডিয়ান টিমের উপর রয়েই গেছে।
হুম শুভমান গিল, শ্রেয়াস আয়ার। হুম হুম
এবং যার জন্য তুমি আগের দিন দেখতে পাবে যে এইরকম সিচুয়েশানেও আফটার অল KL Rahul, মানে এদের পরে তুমি যদি এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান হিসেবে দেখো তাহলে সেটা হচ্ছে KL Rahul.
হুম
তো আফটার অল KL Rahul ই বাঁচিয়েছে, এবং KL Rahul এরকম বারবার মানে কতবার সেভ করবে একটা মানুষ, ঠিক আছে।
হুম হুম
তো যার জন্য KL Rahul কে অনেক সময় ক্রিটিসিজম হয় যে প্রয়োজনীয় সময় খেলতে পারছে না, কিন্তু যখন তুমি 100 বারে 100 বার থেকে ট্রাভেলে ফেলবে তখন তো 50-50 চান্সই হবে না, হয় সে পারবে বা সে পারবে না, এই যে কোনো একটা।
হুম। না, আমার মনে হয় টেস্ট ক্রিকেটে KL Rahul অনেক সময় প্রয়োজনীয় সময় খেলতে পারে না, কিন্তু ওয়ান ডে ক্রিকেটে সে প্রয়োজনীয় সময় কিন্তু ডেলিভার করে। মানে 5 নম্বর স্পটে অ্যাকচুয়ালি KL Rahul এর যা অ্যাভারেজ রয়েছে, যে পরিমাণে রান সে মেরেছে শেষ কিছু বছর ধরে, অসাধারণ, অসাধারণ। মানে আমার মনে হয় মাস্টার স্ট্রোক KL Rahul কে। মানে দেখো, টপ অর্ডারে KL Rahul perform, মানে যদি টপ অর্ডারে KL Rahul কে ফিট করা না যায়, সেক্ষেত্রে KL Rahul কে দলের বাইরে না পাঠিয়ে এই যে মিডিল অর্ডারেও KL Rahul কে ফিট করে তার থেকে রানস বের করা যেতে পারে, এটা লাস্ট কিছু বছর ধরে ইন্ডিয়া ভেবেছে এবং সেই জায়গাতে KL Rahul কিন্তু ডেলিভারও করেছে। একজন ভার্সেটাইল প্লেয়ার বারংবার নিজের ভার্সেটাইলিটি প্রুভ করেছে, সেটা উইকেট কিপিং করে হোক, ব্যাটিং করে হোক, যে কোনো স্পটে ব্যাটিং করে হোক। ডেফিনেটলি KL Rahul এর গতকালের যে ইনিংসটা under pressure very very good. মানে KL Rahul দুর্দান্ত খেলেছে কালকে এবং যেরকম মানে তার আন্ডারস্ট্যান্ডিং দেখতে পাওয়া যাচ্ছে শেষ কিছু বছরে, মানে সেটাকে অ্যাপ্রিসিয়েট করতেই হবে। দেখো, রান পাওয়া একটা সেঞ্চুরি মারা একরকম, কীভাবে সেঞ্চুরিটা মেরেছে, ইনিংসটাকে কীভাবে বিল্ড করছে। কারণ রবীন্দ্র জাদেজার সঙ্গে যখন KL Rahul batting করছিল, শুরুতে তুমি দেখবে যে স্লো স্টার্ট কিন্তু KL Rahul এরও ছিল, তারপর কিন্তু পিক আপ নিয়ে নিল, যে জায়গাটায় কিন্তু জাদেজা করতে পারেনি। এবং জাদেজাকে নিয়ে একটা সমালোচনা দেখতে পাওয়া যাচ্ছে যে জাদেজা স্লো খেলেছে বলে 300 হয়নি এবং সেই জায়গা থেকে আমরা ম্যাচ হেরেছি। এইটা নিয়ে তোমার ওপিনিয়ন জানতে চাইবো, এটা কি তুমি মনে করো?
না দেখো, জাদেজা আমার মনে হয় না সেটার জন্য আমরা ইয়ে করেছি, আমাদের ওভারঅল ব্যাটিংয়েও ফেলিওর হয়েছে, কারণ রোহিত শুরুতে রান দিতে পারেনি, ঠিক আছে।
হুম
কে শুভমান গিল সেট হওয়ার পর দেখো, শুভমান গিলের ক্ষেত্রে শুভমান গিল যে শটটা খেলতে গিয়ে আউট হয়েছে, অ্যাকচুয়ালি আউটটা একটু বাজে হয়েছে, কিন্তু অ্যাকচুয়ালি ওই শটটা শুভমান গিল ভালো খেলে, ঠিক আছে, এবং ও সেই শটটাই খেলতে গেছে, আবার আউট হয়ে গেছে।
শুভমান গিল সেট হয়ে আউট হয়ে গেছে। হুম হুম হুম
কিন্তু আমার মনে হয় ঠিক আছে, অ্যাজ এ ওপেনার তুমি মানে হাফ সেঞ্চুরি করে দিয়েছো, তারপর তুমি আউট হয়েছো।
এবং একটা ব্যাটসম্যান, যে কোনো ব্যাটসম্যান যে শটে প্রচুর রান পায়, সেই শটে মাঝে সাঝে আউটও হবে, মানে এটা কিন্তু মেনে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মানে মানে হতেই পারে, মানে শুভমান গিলের আমি কোনো রকম দোষ দেবো না, সে এনাফ খেলেছে। আর তুমি বলতে পারো বিরাট কোহলি রান পায়নি একটা, কিন্তু তারপরে সেটা তোমার বাকিদেরকে কভার আপ করতে হবে।
হুম
শ্রেয়াস আয়ার, তুমি যদি শ্রেয়াস আয়ারের উইকেটটাও দেখো, শ্রেয়াস আয়ারের ক্ষেত্রে বিষয়টা হয়ে গেছে ওই সময়টা না অনেকটা গ্যাপ হয়ে গেছিলো যে মানে কোনো বাউন্ডারিজ আসেনি, তো শ্রেয়াস আয়ার ওই সময় একটু রিস্ক নিয়ে চেষ্টা করছিল বাউন্ডারি মারার, এবং ওইখানে ওরকম একটা আউট হয়ে যায়।
হুম সেম তুমি যদি দেখো রোহিত শর্মাও তাই, কিন্তু রোহিত শর্মা কিন্তু আউট হওয়ার আগে বেশ কিছু বলে রান পাচ্ছিল না, এবং তখনই ও একটা জোর করে আর কি প্রেশারে পড়ে বাউন্ডারি বের করতে যায়।
হ্যাঁ
এবং দেখো এটাই কোথাও একটা ক্রিকেটের এই বেসিক যে নর্মসগুলো, এগুলো আমরা সকলে জানি। রোহিত শর্মা এত এক্সপিরিয়েন্স ক্রিকেটার, শ্রেয়াস আয়ার, দেখো তোমাকে একটা জিনিস মানতে হবে যে হয়তো ইন্টারন্যাশনালে রোহিত শর্মার মতো এক্সপিরিয়েন্স নয়, কিন্তু শ্রেয়াস আয়ারও ডোমেস্টিকে তুমি যদি তার দেখো প্রচুর দিন ধরে ক্রিকেট খেলছে, ঠিক আছে, মানে যথেষ্ট পোড় খাওয়া একজন ব্যাটসম্যান, সেও কিন্তু মানে যখনই প্রেশার সিচুয়েশন তৈরি হয় তখনই কিন্তু মানে তোমার উইকেট দেওয়ার যে প্রবাবিলিটি সেটা বেড়ে যায়।
মানে ইন্ডিয়ার ক্ষেত্রে দেখো, ইন্ডিয়ার ক্ষেত্রে সম্ভবত 17 থেকে 27 ওভারের মধ্যে মনে হয় 23 বা 25 রান এরকম কিছু হয়েছিল, মানে একটা লম্বা টাইমে অনেকটা রান হয়নি।
হুম
এবং তারপরে যখন উইকেট পড়ে যায় তো ওই সময় এসে জাদেজাকে একটুখানি ধরতে হতোই। মানে KL Rahul, তুমি যে বললে KL Rahul শুরুতে স্লো খেলেছিল, তার কারণ ওই জায়গাটার পজিশনটাই হয়ে গেছিলো এরকম যে একটু ইন্ডিয়া চাপে পড়ে গেছিলো।
হুম হুম
এবার ওই জায়গাটা ওই রকম খেলেছে, স্লো খেলেছে, এটা খুব একটা প্রবলেম নয়।
হুম
প্রবলেমটা হচ্ছে তারপরে ক্যাপিটালাইজ করতে পারেনি, কারণ যে সময়টা তোমার স্লো খেলা প্রয়োজন ছিল, যে তুমি ম্যাচটাকে হাতে নিতে চাও, সেটা কিন্তু অ্যাকচুয়ালি জাদেজা KL Rahul মানে পার করে দিয়েছিল, ওই জায়গাটা পেরিয়ে গেছিলো, কিন্তু তারপরে এসে তোমাকে ডেলিভার করতে হতো।
হুম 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 হুম
এবার সেটা কি শুধুমাত্র জাদেজার দোষ?
হুম
আমার মনে হয় না শুধুমাত্র জাদেজার দোষ, কারণ তারপরে নীতিশ রেড্ডি নেমেছে, তুমি তাকেও অ্যাজ এ ব্যাটসম্যানই ধরতে পারো।
হুম হুম মানে অলরাউন্ডার, কিন্তু তার থেকে আমরা ব্যাটসম্যান হিসেবে ডেলিভার করুক সে চাই আমরা।
নীতিশ রেড্ডি এসছে, হর্ষিত রানাও এখন, হ্যাঁ হ্যাঁ, কিন্তু তারপরে হর্ষিত রানা এসছে, হর্ষিত রানার থেকে অবশ্যই মানে ব্যাটিংয়ে খুব বেশি এক্সপেক্ট করা উচিত না, কিন্তু কিছুটা ডেলিভার করে দিতে পারে, যেটা আমরা আগের দিন দেখতে পেয়েছি।
হ্যাঁ। হুম হুম
তো সেই জিনিসটা হয়নি, তো পুরো দায়িত্বটা ওভারঅল রাহুলের কাঁধেই চলে গেছে এবং রাহুলকে সাপোর্ট দেওয়ার মতো কেউ ছিল না।
হুম
শুরুতে মেইন জায়গাটা যখন দরকার ছিল ওই জায়গায় সাপোর্ট কিছুটা দিয়েছে, কিন্তু জাদেজার আমার মনে হয় যে আর একটু বেশি করা উচিত ছিল, কারণ জাদেজা যখন মেন জায়গাটা তুমি পার করে দিয়েছো, তো জাদেজার মতন একজন এক্সপিরিয়েন্স ব্যাটসম্যান যখন রয়েছে, তো তখন মানে তার থেকে আশা থাকে যে সে এটাকে একটু এগিয়ে নিয়ে যাবে।
হুম হুম
মানে লাস্টে তুমি যদি দেখো সিরাজকে সঙ্গে নিয়ে মনে হয় 35-36 রান মতন KL Rahul করেছে। তো KL Rahul মানে অনেকটা এফোর্ট দিয়ে, মানে অ্যাকচুয়ালি এই রানটা এত দূর আসেই না যদি KL Rahul ও কোনোভাবে এদের মতন আউট হয়ে যেত।
হুম হুম
মানে KL Rahul একা কাঁধেই তুমি বলতে পারো লাস্টে অনেকটা সময় টেনেছে।
একেবারেই তাই। না, রবীন্দ্র জাদেজা অ্যাকচুয়ালি মানে রবীন্দ্র জাদেজার যে ফর্ম আমরা দেখতে পাচ্ছি সেটা ব্যাটসম্যান হিসেবেও আমি প্রবলেম অতটাও বলবো না, যেটুকু করেছে ঠিক আছে, কিন্তু যদি এই রানের সঙ্গে দেখো MS Dhoni বলেছিল যে তুই দুটো তিনটে করে উইকেট নে আর 30 করে রান করবি, তোর অলরাউন্ডার হিসেবে জব ডান, এর বেশি তোকে করতে হবে না। MS Dhoni জাদেজাকে কেরিয়ারে একদম গোড়ার দিকে বলে দিয়েছিল, সেটাই জাদেজা মেনটেন করবার চেষ্টা করে, তো 27 মতো করেছে, ঠিক আছে, রানটা ঠিক আছে, কিন্তু তুমি উইকেটেও তুমি কন্ট্রিবিউট করো বোলার হিসেবে। আজকে আমরা জাদেজাকে উইকেট টেকার বোলার আর ধরছি না, কনসিডারই করছি না, কুলদীপের উপরে ক্যাপ্টেন অনেক বেশি রিলাই করতে বাধ্য হচ্ছে। জাদেজা যদি আগের জাদেজা হতো তাহলে কিন্তু কুলদীপ কালকে মার খাচ্ছে, তা সত্ত্বেও কুলদীপকে করিয়ে দেওয়া হচ্ছে। কুলদীপ কালকে মার খেয়েছে সেটা কুলদীপের খারাপ বোলিংয়ের জন্য নয়, সেটা আলাদা বিষয়। ড্যারেল মিচেলকে এক হাত নিয়ে নিয়েছে, সেটা নিউজিল্যান্ডের স্ট্র্যাটেজি ছিল, আমি সে বিষয়ে আসছি। কিন্তু আমার মনে হয় যে কুলদীপ যাদবই যে গো টু অপশন হয়ে গেছে, কারণ এই বোলিং লাইন আপটা এক্সপিরিয়েন্স দেখো কুলদীপ যাদবের কাছে রয়েছে আর জাদেজার কাছে রয়েছে। জাদেজাকে তুমি করাতে পারছো না, কারণ জাদেজা যথেষ্ট, কারণ কালকে 10 ওভার কমপ্লিট করানো হয়নি, যথেষ্ট স্কিলফুল আর সে নেই। তো সেই জায়গা থেকে জাদেজাকে নিয়ে কি আমরা 2027-এর ওয়ার্ল্ড কাপ ভাবছি সত্যি বলতে, সেটা একটা প্রশ্ন, যে কারণে কুলদীপের উপরে প্রেশার অনেক বেশি পড়ছে। এবং কুলদীপ যাদব যখনই ক্লিক করছে না তখনই ইন্ডিয়া ম্যাচ হারছে, কুলদীপ ক্লিক করলে ম্যাচ ইন্ডিয়া জিতছে, এইরকমই কিন্তু এটাও কিন্তু একটা সহজ ফর্মুলা, শুধুমাত্র বিরাট রোহিত নয়, কিন্তু কুলদীপের সঙ্গে তুমি দেখবে এই জিনিসটা কিন্তু হয়ে থাকে। এবং আরেকটা যেটা বিষয়, সেটা হচ্ছে যে মানে হর্ষিত রানা সে কিন্তু ডেলিভার করছে, কোনো রকম সন্দেহ কিছু নেই। তার সঙ্গে সঙ্গে প্রসিদ্ধ কৃষ্ণাকেও ব্যাক করা হচ্ছে, আর্শদীপকে বাদ দিয়ে দেওয়া হচ্ছে। আমি সেই বিষয়ে মানে তোমার কি মতামত জানতে চাইবো, কোনো যে এই যে আর্শদীপকে দুটো ম্যাচ ধরে বসানো, এই এতটা পরিবর্তনের কি দরকার রয়েছে? মানে যে তুমি যাকে যাকে বুঝতে পারছো যে এরা আমাদের ভালো প্লেয়ার, এরা খেলবে, 27 ওয়ার্ল্ড কাপে যাবে শিওর, তাদেরকে আমি আর ম্যাচই দিচ্ছি না, ম্যাচ টাইমই দিচ্ছি না। তার কারণ বুমরাকে রেস্ট করা, বুমরার একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, বুঝতে পারা যায় বুমরাকে রেস্ট দেওয়ার বিষয়টা। আর্শদীপ তো একদম ইয়াং প্লেয়ার, তাকেও যদি এখন থেকে যে না তুমি বসে যাও আমরা অন্য কাউকে ট্রাই করি, এটা ইয়ং প্লেয়ারদের ক্ষেত্রে কতটা সঠিক?
না দেখো, ওডিআইয়ের ক্ষেত্রে আমি বলবো 27 এখন অনেকটাই দূর। আমরা তো টি-20-র ক্ষেত্রে যা দেখতে পেয়েছি সেই হিসেবে 27 তো মানে এখন অনেক বাচ্চা বলতে পারো তুমি, অনেকটাই দূর।
হুম হুম
এবং প্রসিদ্ধ কৃষ্ণাকে অ্যাকচুয়ালি খুব ট্রাই করা হচ্ছে যে আমরা একটা বলার এরকম রাখতে চাইছি টিমের মধ্যে যে মানে 4জন বা 5জন এরকম রয়েছে যারা প্রত্যেকে কেপেবল, ঠিক আছে, মানে এরকম যেন না হয় যে এ না হলে আমি একে ট্রাই করব, মানে এরকম যে আমি 5জন হয় যে কোনো 3জনকে নেবো, এই জায়গাটা যেতে চাইছে ইন্ডিয়ান টিম।
হুম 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 মানে অ্যাজ আ স্কোয়াড আমরা খুব স্ট্রং হব।
এবং 27-এর ওয়ার্ল্ড কাপের হ্যাঁ, মানে মানে তোমার কাউকে বাঁচতে হবে না, এ হবে না এ হবে, তুমি কথার কথা ধরো না, আমি বলেছি বুমরা অনেকটা উপরে উঠে যায়, কিন্তু বাকি 4জন তারা থাকবে, তারা 4জন সেম লেভেলে থাকে, মানে আমি যে কোনো কাউকে তুলতে পারি, এইরকম একটা জিনিস তৈরি করার চেষ্টা করছে।
হুম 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 হুম
এবার তো সেক্ষেত্রে প্রসিদ্ধ কৃষ্ণাকে চান্স দেওয়া যেতেই পারে, এবং প্রসিদ্ধ কৃষ্ণা আগের দিন বেশ ভালোই বোলিং করেছে, ঠিক আছে, আমি একদমই বলবো না খারাপ বল করেছে, যেরকম নর্মালিও করে থাকে যে লাইন লেন্থে প্রবলেম হয়, সেই জিনিসটা কিন্তু আগের দিন হয়নি।
হুম হুম
ইভেন তুমি যদি দেখো আমাদের ফাস্ট বোলাররা 1 থেকে 10 এবং 10 থেকে 20 এই পার্টিকুলার জায়গাটা অনেক বেশি চেপে রাখতে পেরেছিল কিন্তু নিউজিল্যান্ডকে।
হুম হুম
এবার নিউজিল্যান্ডের স্ট্র্যাটেজি অন্যরকম ছিল, সেটা নিয়ে আসছি পরবর্তীতে, কিন্তু চেপে রাখতে পেরেছিল।
একদম। হুম হুম
প্রবলেমটা হয় তারপরে যখন স্পিন ইন্ট্রোডিউস হয় তখন থেকে প্রবলেমটা মেনলি ক্রিয়েট হয়।
হুম হুম
তো প্রসিদ্ধ কৃষ্ণার ক্ষেত্রে এক্ষেত্রে মানে প্রসিদ্ধ কৃষ্ণা যদি খারাপ করতো, মেবি আগের দিনও খারাপ করেছে, মানে ঠিকঠাক করেছে, কালকেও খারাপ করতো, তাহলে আমি তাও বলতে পারতাম যে ঠিক আছে, কিন্তু এখনও সময় রয়েছে যে এই তুমি এই ট্রাইটা করতে পারো, প্রসিদ্ধ কৃষ্ণকে চান্স দিতে পারো।
হুম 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 হুম
মানে লাস্ট 6 মাস 7 মাস আগে যদি তুমি এই জিনিসটা করতে তাহলে আমি বলতাম যে প্রয়োজন নেই এখন, ঠিক আছে, কারণ এবার তোমাকে সেট করতেই হবে, এই যে টিম নিয়ে তুমি খেলবে সেই টিমকেই খেলাও, যেটা টি-20-র ক্ষেত্রেও আমরা দেখতে পাইনি এখন।
হুম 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 মানে ওয়ার্ল্ড কাপের আগের 6 মাসের কথা বলছি।
এবার জানি না এই নিউজিল্যান্ড সঙ্গে টি-20-তে কী করবে, সেটা দেখলে বুঝতে পারবো, কারণ আর তো 1 মাস বাকি।
হুম।
তো সেই ক্ষেত্রে প্রসিদ্ধ কৃষ্ণকে চান্স দেওয়া খুব একটা প্রবলেম কিছু আমার মনে হয় না।
দেখো 2027-এর ওয়ার্ল্ড কাপটাকে, ওডিআই ওয়ার্ল্ড কাপটাকে মাথায় রেখে অ্যাকচুয়ালি যেহেতু সাউথ আফ্রিকাতে হবে এবং প্রসিদ্ধ কৃষ্ণার মতন একজন টল বোলার যে উইকেট থেকে বাউন্স আদায় করতে পারে, যে কারণে প্রসিদ্ধ কৃষ্ণাকে ব্যাকিং দেওয়া হচ্ছে সেটা পরিষ্কার বুঝতে পারছি, কিন্তু সেটা আমাদেরকে কি কস্ট করছে এইটা ভাবতে হবে।
তবে এবার ইভেন তুমি যদি কালকেও দেখো, কালকেও কিন্তু পিচে খুব আনইভেন বাউন্স ছিল, মানে আনইভেন বলবো না আমি, বাউন্স কম ছিল পিচে, ঠিক আছে, কিন্তু সেক্ষেত্রেও প্রসিদ্ধ কৃষ্ণা যে বলটা উইকেট পেয়েছে ওই বলটা কিন্তু যথেষ্ট বাউন্স করেছিল, ঠিক আছে।
হ্যাঁ। হুম
তো মানে প্রসিদ্ধ কৃষ্ণাকে এইটার জন্য আরও বেশি ট্রাই করা হচ্ছে, কারণ সাউথ আফ্রিকাতে খেলা, ঠিক আছে, তো সাউথ আফ্রিকাতেও এফেক্টিভ হতে পারে।
হুম কিন্তু বিষয় বিষয় হচ্ছে শামিকে সেটা বাদ দিয়ে করা হচ্ছে, আর্শদীপকে বসিয়ে করা হচ্ছে, তো মানে অনেক কিছু দাওতে রেখে Gautam Gambhir আর কি প্রসিদ্ধ কৃষ্ণাকে শেপ আপ করবার চেষ্টা করছে, একটা মানে হিরেকে ঘষে ঘষে আর কি হিরে তৈরি করবার একটা চেষ্টা চলছে, আমরা বুঝতে পারছি। এবার দেখা যাক হিরে কি হিরে না, সেটা সময় বলবে। এবং ড্যারেল মিচেলের পারফরমেন্স নিয়ে কথা বলতেই হবে, তার কারণ এই যে স্পিন ইন্ট্রোডিউস করানোর সঙ্গে সঙ্গে ড্যারেল মিচেলের একটা গিয়ার শিফট, সেই জিনিসটাই কিন্তু কালকে নিউজিল্যান্ডকে মানে এতটা কমফোর্টেবল ভাবে যে তারা জিতে গেছে, কারণ একসময় রান বেশি বাকি ছিল, বল কম ছিল, কিন্তু সেখান থেকে যেভাবে তারা যেরকম কম্প্রিহেন্সিভ উইন তাদের দেখতে পেলাম, এতগুলো উইকেট মানে বেঁচে থাকতেই মিচেল যেরকম পারফরমেন্স দিল, তুমি পরিষ্কার বুঝতে পারবে যে কুলদীপ যাদবকে অ্যাটাক করতে না, মানে অ্যাটাক করবো আমরা এটা আগে থেকে ঠিক করা, যে আমরা ওকে লাইন লেন্থ বিগড়ে দেবো, ওকে আমরা ওর ইচ্ছা মতন চ্যানেলে বল করে দিতে যেতে দেবো না, এবং সেটা মিচেল দায়িত্ব নিয়ে করেছে। এবং will young তার প্রশংসাও করতে হবে, কারণ দেখো মিচেল একটা স্বপ্নের ফর্মে রয়েছে, ও কিছু রান মারবে, এটা আমরা কালকে ইনফ্যাক্ট আলোচনাও করছিলাম যে ফার্স্ট ইনিংসের পরবর্তীতে মিচেল তো স্কোর করবে। অন্য দিক থেকে যেহেতু এই টিমটার মধ্যে খুব একটা এক্সপিরিয়েন্স নেই, ইনফ্যাক্ট এটা নিউজিল্যান্ডের বি টিম, অ্যাকচুয়ালি আমাদের হারাতে উচিত ছিল না। রাজকোটে ইন্ডিয়ার এই ব্যাটিং লাইন আপ মানে 300 নিচে রান তুলছে, এটাও ভাবা যেরকম কঠিন, সেরকম নিউজিল্যান্ডের কাছে আমরা হেরে যাব এই নিউজিল্যান্ডের কাছে, সেটাও ভাবা কঠিন। কিন্তু মিচেলের ইনিংসকে গুরুত্ব দিতে হবে এখানে, মানে মিচেলের জন্যই কিন্তু কালকে এই জায়গায় আর কি পৌঁছে গেছে। এবং ক্যাচ মিসটা ডেফিনেটলি কস্ট করেছে অনেক কিছু প্রসিদ্ধ কৃষ্ণার। যদি মিচেল কালকে ক্যাচটা ধরে নিত, মানে প্রসিদ্ধ কৃষ্ণা, সেক্ষেত্রে কিন্তু আমার মনে হয় যে তবুও একটা কামব্যাক হতে পারতো, কারণ এই ব্যাটিং লাইন আপটার মধ্যে সেই তুমি দমটা দেখতে পাবে না। এটা যদি একটা মানে সাউথ আফ্রিকা কয়েকদিন আগে যে দল নিয়ে এসেছিল বা অস্ট্রেলিয়া হতো, সেক্ষেত্রে ব্যাপারটা অন্য ছিল, সেক্ষেত্রে ওখান থেকেও ম্যাচটা তুমি ইন্ডিয়ার দিকে চলে যেতে পারে এটা কখনোই ভাববে না, কিন্তু এই নিউজিল্যান্ডের সঙ্গে জিনিসটা ঘটতে পারতো। তো ফিল্ডিং একটা বিশাল বড় কনসার্ন হয়েছে।
না দেখো ফিল্ডিংয়ে প্রবলেম তো হয়েছে, কিন্তু ওই ক্যাচটা ধরলেও যে বিশাল কিছু প্রবলেম হয়ে যেত না আমার মনে হয় না, কারণ হাতে অনেক উইকেট ছিল। হ্যাঁ তুমি বলতে পারো যে তখনও ফাইট ব্যাক করার জায়গা থাকতো, সেই জায়গাটা মানে ওই ক্যাচটা মিস করে আমরা হারিয়েই ফেলেছি, কিন্তু ওই জায়গাটা নাহলে তৈরি হতো না। কিন্তু মানে ওই জায়গাটায় তুমি যদি দেখো ওই ক্যাচটা যদি ধরেও নিত সেক্ষেত্রেও মানে প্রায় প্রায় রানার বলেই ছিল, মানে 90 বলে 90 বা এরকম, মানে এইরকম টাইপের এরকম আশেপাশে ছিল।
হুম হুম
তো খুব একটা মানে একটু যদি এক্সপিরিয়েন্স সাথে কেউ খেলতে পারে, একটু ধরে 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 ধীরে সুস্থে খেলতে পারে, তাহলে ওইখানটা প্রবলেম হওয়ার কথা ছিল না।
হুম
কিন্তু এবার আমি যদি মিচেলের ইনিংসে আসি, দেখো এরা না মানে একটা সেট প্যাটার্ন তৈরি করে নিয়ে এসেছিলো যে আমরা শুরু থেকে আমাদের প্রয়োজন নেই খুব অ্যাটাকিং খেলার, বা আমরা অনেক বেশি রান করবো বা রানের প্রেশার মাথায় নেবো, ঠিক আছে। তুমি যদি দেখো 1 থেকে 10 যা রান হয়েছে, 10 থেকে 20 তার থেকে বেশি হয়েছে, 20 থেকে 30 তার থেকে বেশি, 20 থেকে 40, 30 থেকে 40 তার থেকে বেশি হয়েছে। মানে একটা সেট প্যাটার্নে এগিয়েছে যে আমরা যখন প্রয়োজন, মানে একটা সময় তুমি দেখবে যে 6.5-এর উপর run rate, asking run rate ছিল, তো সেটাকে আস্তে আস্তে এরা কমিয়েছে এবং মানে খুব বুদ্ধিদীপ্তভাবে খেলেছে যে কোন জায়গায় কীরকমভাবে খেলবো। এবং কুলদীপ যাদবকে এক হাত নিয়ে নেওয়া, যখনই তুমি টিমের প্রাইম স্পিনার যে এবং যে উইকেট টেকারও, তাকে তুমি এক হাত নিয়ে নিচ্ছ, তখনই একটু প্রবলেম টিমের মধ্যে তৈরি হয়ে যায়। মানে
ট্যাকটিক্যালি আমরা পিছিয়ে গেছিলাম।
বোলিং সাইড হিসেবে তখন তুমি কি করবে সেটা ক্যাপ্টেনের উপর একটা চাপ চলে আসে যে আমার মেন উইকেট টেকারকে তুমি যখন হিট করছো, এবং মিচেল স্পিন খুব ভালো খেলে এবং খুব ভালোভাবে ওই জায়গাটা ক্যাপিটালাইজ করেছে।
হুম
এবং ইয়ংও, আমি দুজনকেই বলবো, কারণ ইয়ং বহুদিন রান পায়নি, তারপরে পরবর্তীতে হচ্ছে কালকে রান পেয়েছে।
তোমরা ওই জায়গাটা এরা দুজনের যে 160, এবার 285-র ম্যাচ, সেখানে যদি একটা 160-এর পার্টনারশিপ তুমি হতে দাও, ঠিক আছে, তাহলে ওই ম্যাচটা হারবে তুমি, এটা জানা কথা, এটা মানে কোনো অজানা কিছু না।
হুম, একেবারেই তাই। হুম হুম
এবং আমরা ব্যাটিং, বোলিং, ফিল্ডিং তিনটে ইউনিটেই আমরা ফেল করেছি, ঠিক আছে, মানে নিউজিল্যান্ড আমাদেরকে ওভার পাওয়ার করেছে।
হুম হুম। না, আমরা দেখো এটা বলতেই পারি, আমার মনে হয় যে বোলারদের থেকে আরেকটু বেটার এক্সপেক্ট করা যায়, কিন্তু এই ম্যাচ কিন্তু আমরা বোলারদের জন্য হারিনি, মানে এটা কিন্তু আমি দৃঢ় কণ্ঠে বলবো।
না না না, এটা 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 ব্যাটিং লাগবে। এবং বোলারদেরকে তুমি যদি দেখো যে প্রবলেমটা হয়েছে হচ্ছে কুলদীপের ক্ষেত্রে।
একদম।
এবার কুলদীপ একটু বোলিং এরকমই, আমি এটা আগের দিন লাইভেও বলছিলাম যে কুলদীপ একটু এরকম বোলিং করেই, যেটা হচ্ছে কুলদীপ একটু মার খাবে, ঠিক আছে, মানে ও একটু অ্যালাউ করে যে তুমি মারো, তুমি মারতে গেলেই আউট হবে, ঠিক আছে।
হুম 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 হুম, একদম একদম। হুম
এই জিনিসটা কুলদীপের বলে হয়, যেটা জাদেজার বলে কিন্তু দেখা যায় না।
হুম হুম হুম
জাদেজা হচ্ছে অনেক টাইট লাইন ধরে বল করে যে তোমাকে রান করতেই দেবো না, ঠিক আছে। এই দুটো হচ্ছে কন্ট্রাস্ট রয়েছে আমাদের ইন্ডিয়ান টিমের স্পিনারদের মধ্যে।
হুম হুম
কিন্তু এবার সেইটাই যখন ব্যাকফায়ার করে যায়, যখন তুমি উইকেটও পাচ্ছ না কিন্তু রানও খেয়ে যাচ্ছ, তখনই প্রবলেমটা ক্রিয়েট হয়ে যাচ্ছে।
হুম হুম হুম,
এবং জাদেজাও এসে সেই এফেক্টিভ বোলিংটা করতে পারছে না, যে খুব খুব টাইট লাইন ধরে করে যাবো যে ব্যাটসম্যান রানই নিতে পারবে না, যে একটা প্রেশার ক্রিয়েট করবো, তখন ব্যাটসম্যান মারতে যাবে এবং আউট হবে, সেই জিনিসটাও আগের দিন তৈরি হয়নি।
যেটা আগে করতে পারতো। হুম হুম।
তো এই জায়গাটাতে আমার মনে হয় প্রবলেমটা হয়ে গেছে।
তা অ্যাকচুয়ালি আমরা মিডিল ওভার্সে হেরে গেছি। আরেকটা আমি লাস্ট যেটা নিয়ে আলোচনা করবো, নীতিশ কুমার রেড্ডি, তাকে দিয়ে কি পরিকল্পনা? কারণ দেখো এই যে প্রাসিদকে চেষ্টা করা হচ্ছে, ভালো কথা, প্রাসিদকে চেষ্টা করা হচ্ছে বুঝলাম, ঠিক আছে, শামিকে বাদ দিয়ে আরশদীপকে বসিয়ে ভালো কথা, কিন্তু আমাদের কাছে বোলার্স আছে কেপেবল, আমি তারপরে আর একটা বোলারকে ট্রাই করে বানানোর চেষ্টা করছি, আর এদিকে আমাদের কাছে যেটা প্রয়োজন ফাস্ট বোলিং অলরাউন্ডার, আমরা তাকে ভালো করে বানানোর চেষ্টা করছি না, তাকে যথেষ্ট সুযোগ দিচ্ছি না। যদি আমার ট্রাই করতে হয়, কালকে সিরাজের ওভার বাকি ছিল এবং সিরাজের ওভার বাকি থাকা সত্ত্বেও প্রসিদ্ধ কৃষ্ণাকে বল করানো হয়েছে, সেখানে দাঁড়িয়ে আমি নীতিশ কুমার রেড্ডিকে 2 ওভার না 3 ওভার, কতবার 2 ওভার বল করিয়েছে, তার বেশি বল করাচ্ছে না, তাহলে এটা ঠিক কী হচ্ছে আমি তো ব্যাপারটা আমার মাথাতেই ঢুকছে না।
2 ওভার করানো হয়েছে না, দেখো
নীতিশ কুমার রেড্ডিকে কেন? কারণ সাউথ আফ্রিকা ওয়ার্ল্ড কাপে তোমরা একটা ফাস্ট বোলিং অলরাউন্ডার লাগবে। প্রথম কথা হচ্ছে হার্দিক পান্ডিয়া কেন স্কিমেই নেই, এই জিনিসটা আমার কাছে পরিষ্কার নয়। হার্দিক পান্ডিয়াকে ওডিআই ফরম্যাটে ভাবাই হচ্ছে না কেন, মানে টি-20 স্পেশালি শুধুমাত্র হয়ে গেল কবে থেকে? ও তো খেলতো আজকে থেকে 10 বছর আগে চলে যে 2027-এর চ্যাম্পিয়ন ট্রফি হার্দিক পান্ডিয়া তো ওডিআই ফরম্যাট খেলেছে, কেন হঠাৎ করে এরকমভাবে তুমি হার্দিক পান্ডিয়াকে একবারে সাইড লাইন করে দেওয়া হচ্ছে কেন? শুধুমাত্র শামি নয়, হার্দিককে নিয়ে কোনো কেন হার্দিক কি ফিট নয়, ফিট এনাফ নয়? আমার বক্তব্য হচ্ছে যে যদি তুমি এই যে 4 ওভার যদি টি-20 ম্যাচে হার্দিক করতে পারে, তাহলে আর একটা ওভার 5 ওভার করে দিতে পারবে, বিশাল একেবারে সেটার জন্য ওয়ার্কলোড।
সেটা এটা এটা অ্যাকচুয়ালি আমরা আগের দিন বলেওছিলাম যে মানে এরকমই যদি স্কিম থাকে যে তুমি 2-4 ওভারের বেশি করাতে পারবে না, 5 ওভার বেশি করাতে পারবে না, সেক্ষেত্রেও হার্দিক বেটার।
হ্যাঁ একদম।
কারণ এই যে মিডল ওভার্সের যে প্রবলেমটা হলো, এটা তুমি যদি দেখতে হার্দিক যদি থাকতো সেক্ষেত্রে মেবি এই প্রবলেমটা হতো না, কারণ সেও একজন ম্যাচিওর প্লেয়ার, সে অনেক দিন ধরে খেলছে, সে জানে কোন জায়গায় কীভাবে ট্যাকেল করতে হবে, এবং অ্যাজ এ বলার তুমি হার্দিকের উপরে অনেক বেশি ট্রাস্ট রাখতে পারবে।
হুম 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 হুম
রাদার দ্যান নীতিশ রেড্ডি, ঠিক আছে।
একদমই।
এবং তুমি যখন নীতিশ রেড্ডিকে তুমি যদি ট্রাই করছোই, তাহলে যখন তুমি দেখছো কোনো কিছুই ওয়ার্ক করছে না, তুমি মাঝখানে হর্ষিত রানাকে এনেছো, হর্ষিত রানা উইকেট দিতে পারেনি, ঠিক আছে, তো সেই সময় তাহলে কোনো কিছুই যখন চলছে না, তখন নীতিশ রেড্ডিকেও এক দুবার ট্রাই করে দেখা যেতে পারতো নাকি? মানে এটা আমার মনে হয়েছে, বা জানি না আমি নিশ্চয়ই
হুম হুম না, আমার কথা হচ্ছে যে ইন্ডিয়ার এখন বক্তব্য হচ্ছে আমি ওয়ার্ল্ড কাপ মাথায় রেখে স্কোয়াড তৈরি করছি, আমার এই ম্যাচ হারলেও কিছু যায় আসে না, এই প্যাটার্নে টিম তৈরি করা পরিষ্কার বুঝতে পারছি, নাহলে arshdeep singh বসে থাকে না। তা যদি সেটাই হয়ে থাকে তাহলে নীতিশ কুমার রেড্ডিকে তুমি করাও, মার খাবে, ম্যাচ টু ম্যাচ আমরা হারবো।
সেটাই, মানে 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 যদি হারাতে কোনো অসুবিধা নাই থাকে তাহলে তো নীতিশ রেড্ডি বল করতে কোনো অসুবিধা নেই, মানে তুমি তাকে করাও, তাহলে তুমি দরকার হয় 5-6 ওভার করো, তুমি সিরাজের ওভার কমিয়ে দাও, তুমি হর্ষিত রানার ওভার কমিয়ে দাও।
হ্যাঁ, একেবারেই তাই। না, তুমি দেখবে নীতিশ কুমার রেড্ডির উপরে ক্যাপ্টেনের ট্রাস্টই থাকে না। নীতিশ কুমার রেড্ডির সঙ্গে কিন্তু এটা কালকে গতকাল প্রথমবার হয়েছে তা নয়, এইটাই হয়ে আসছে নীতিশ কুমার রেড্ডির সঙ্গে।
না মানে ওকে এটা তো আমরা আগের দিনই বলেছিলাম, আগের দিন যখন আমরা বলছিলাম নীতিশ কুমার রেড্ডিকে খেলানো যেতে পারে, ঠিক আছে, আমরা এর আগের ওডিআই ম্যাচটা অ্যানালিসিসেই বলেছি কিন্তু, এবং তখন আমরা এটাও মেনশন করেছিলাম যদি খেলানো হয় তাহলে অন্তত 4-5 ওভার যেন তাকে বোলিং করানো হয়, নাহলে কিন্তু ওকে খেলানোটা ওয়েস্ট হয়ে যাবে।
হুম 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 হুম
মানে ব্যাটিংয়ে আমরা দেখেছি ওকে অ্যাজ এ ব্যাটসম্যান চাইছে ইন্ডিয়ান টিম যে ডেলিভার করুক একটু, সেটাও পারছে না করতে, কিন্তু বোলিংয়ে তো তাকে দেখাই হচ্ছে না।
হুম হুম
মানে বোলিংয়ে এরকম হতো যে অন্তত 4-5 ওভার করে করানো হচ্ছে, তারপরেও খুব মার খেয়ে যাচ্ছে, 7-এর ইকোনমি 8-এর ইকোনমিতে রান খেয়ে যাচ্ছে, তবে গিয়ে তাকে করাচ্ছি না, তাহলে এটা একটা মানা যায়, কিন্তু সেই অপশানটাই তো দেওয়া হচ্ছে না।
হুম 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 একেবারেই তাই।
তো এবার তুমি যে একটা নতুন বোলার তৈরি করবে যে হার্দিক পান্ডের জায়গা নেবে, তো তার জন্য তাকে দেখতে হবে রে ভাই, সে কীভাবে নেবে হার্দিক পান্ডের জায়গা যদি তুমি তাকে ইউজই না করো।
হুম হুম আর আয়ুষ বাদোনিকে হঠাৎ করে রিপ্লেসমেন্ট হিসেবে আনা হয়েছে সুন্দরের, সেই জায়গাটাও আমার কাছে পরিষ্কার নয়। আমার মনে হয় যে অনেক অনেক বেটার হতে পারতো অনুকূল রয়, এই কলকাতা নাইট রাইডার্সেই খেলে অনুকূল, এবং তার পারফরমেন্স রিসেন্ট সময় যদি দেখো ভীষণ ভীষণ ভালো, তাকে আনা যেতে পারতো। হঠাৎ করে আয়ুষ বাদোনিকে কী জন্যে, মানে এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে Gautam Gambhir এর নাক গলানো, যে না আমি আয়ুষ বাদোনিকে চাই, যুক্তি নেই কোনো, আমি আয়ুষ বাদোনিকে চাই, আমার আয়ুষ বাদোনিকে লাগবে, এই ধরনের একটা। এটা তো আইপিএল মানে ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট নয় যে কোচ বা মেন্টার একটা ম্যানেজমেন্ট ঠিক করছে যে না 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 ওই প্লেয়ারটাই চল তোকে তুলবো তোকে তুলবো। এখানে ন্যাশনাল সাইড, সেখানে কিছু একটা ভিত্তি থাকা উচিত।
না, এটা ওরকম ক্ষেত্রে হয়ে যাবে। দেখবে হর্ষিত রানার ক্ষেত্রে একটা ইন্টারভিউ খুব ভাইরাল হয়েছিল যে আমি ওর মধ্যে দেখতে পেয়েছি যে এরকম এরকম ওর মধ্যে কেপেবল আছে, ঠিক আছে, ও ক্যাপেবল রয়েছে, ঠিক আছে।
ক্যাপাবিলিটিস, হ্যাঁ।
এবার সেরকমভাবে আয়ুষ বাদোনির ক্ষেত্রেও বলতে পারে যে আমি ওকেও দেখেছি ওর মধ্যে, ওরা এখন বুঝতে পারছে না, লোকে পরে বুঝতে পারবে, ঠিক আছে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে দেখো, ওয়াশিংটন সুন্দরের জায়গায় ওকে আনা তার মানে বেসিক কারণ হচ্ছে অলরাউন্ডার এগেনস্ট অলরাউন্ডার, এবং সে আমার পছন্দের অলরাউন্ডার হতে হবে
না না না, আমি তো সেটাই বলছি, কি অলরাউন্ডার আয়ুষ বাদোনি, কি অলরাউন্ডার ভাই।
না। ওই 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 তো মানে এবার তুমি সেটা Gautam Gambhir এর দিক থেকে তোমায় ভেবে দেখতে হবে যে আমার পছন্দের অলরাউন্ডার, আমার মনে হয়েছে এ কেপেবল, ঠিক আছে, এও হচ্ছে হাত ঘুরিয়ে দিতে পারবে, প্লাস ব্যাটিংও করতে পারবে, এরকম একজন অলরাউন্ডারকে আমি নিয়ে আসবো।
বল।
এবার কোথা থেকে আসছে, কেন আসছে, এত প্রশ্ন করা যাবে না ভাই, ঠিক আছে।
হুম হুম তো মোদ্দা কথা হচ্ছে যে ভুলভাল হচ্ছে টিমের মধ্যে, ভুলভাল প্রচুর হচ্ছে।
মানে আর একটা বিষয় আমি বলবো যেটাতে আমরা খুব একটা ঢুকিনি, সেটা হচ্ছে ইন্ডিয়ার ফিল্ডিং মিস, ঠিক আছে।
হুম হুম
তুমি যদি দেখো ইন্ডিয়া মানে আমি আগের দিন বলছি গিলের হাত থেকে মিস হয়েছে, জাদেজার হাত থেকে মিস হয়েছে, ইভেন জাদেজা একটা মানে উইকেট হিট মিস করেছে, যেটা নর্মালি জাদেজার ক্ষেত্রে দেখি না, কারণ অত সামনে থেকে জাদেজা কিন্তু নর্মালি মিস করে না, যেটা আগের দিন করেছে।
জাদেজা। হুম হুম হুম
এবং প্রসিদ্ধ কৃষ্ণার ক্ষেত্রে একটা ক্যাচ তো মিস হয়ে যাইছিল। তো প্রসিদ্ধ কৃষ্ণার ক্ষেত্রে মানে প্রসিদ্ধ কৃষ্ণাটা আমি একটু অবাক হচ্ছি, প্রসিদ্ধ কৃষ্ণা না অনেক বেশিক্ষণ মানে একই সাইড অ্যাঙ্গেলে ছিল, ওটা চাইলে সোজা অ্যাঙ্গেলে হলে অনেক ক্যাচটা ইজি হতো, ক্যাচটা এমনিতে ইজি ছিল, কিন্তু সাইড অ্যাঙ্গেলে বলে ধরতে পারেনি মেবি। তো মানে এই জায়গাগুলোতে প্রবলেম হচ্ছে।
হুম
এবার তুমি যদি আবার সেমলি দেখো, রোহিত একটা খুব ভালো ফিল্ডিং দিয়েছে, বিরাট কোহলি একটা খুব ভালো ফিল্ডিং দিয়েছে, নীতিশ রেড্ডি একটা দৌড়ে বাঁচিয়েছে, তোমার একটু মিক্স আপ হয়েছে।
হুম হুম
কিন্তু আফটারঅল তুমি যদি ওভারঅলে ফিল্ডিং দেখো তাহলে ইন্ডিয়ার ক্ষেত্রে ফিল্ডিং বাজেই হয়েছে।
হুম
কিন্তু এরকম যদি হয় নিউজিল্যান্ড সাইডের সঙ্গে তুমি যখন খেলছো, তাদের যে ফিল্ডিং সেটার সঙ্গে কিন্তু এই ফিল্ডিংটা একেবারেই ম্যাচ করছে না।
হুম
মানে তুমি যদি ওদের সাথে যখন খেলতে যাবে তখন তোমাকে ফিল্ডিংটাও সেই হাই লেভেলটা মেনটেন করতে হবে।
হুম
ইন্ডিয়ার মানে ফিল্ডিংয়ের লেভেল খারাপ আমি বলছি না, কিন্তু পার্টিকুলারলি আগের দিন খারাপ হয়েছে। তো আমার মনে হয় সেই জায়গাটাতেও একটা দেখার প্রয়োজন যে কেন এই প্রবলেমসগুলো হচ্ছে।
হুম। দেখো, একটা পরিষ্কার কথা আমি এটা বলি শেষ করবো আজকের পডকাস্ট, যে আমরা কিন্তু এই সাইডের সঙ্গে হারবার মতো টিম নই, আমরা অনেক বেটার এর থেকে, এবং সেটা টিম ইন্ডিয়াও খুব ভালো মতো জানে। তো এটা একটা অফ ডে ছিল, কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই অফ ডেগুলো ওয়ার্ল্ড কাপে কোনো নকআউটে হয়ে গেলে তখন খুবই গন্ডগোল, যেটা হয়েছে 2023-এর ওয়ার্ল্ড কাপ ফাইনালে ইটসেলফ হয়েছে। তো সেটাকে এনশিওর করতে হবে যে ভাই আমরা যেন মানে গোটা টুর্নামেন্ট ভালো খেললাম, তারপরে একটা অফ ডে চলে গেল, তা সেটা আমাদেরকে আফটার একটা ওয়ার্ল্ড কাপ কস্ট করে দিচ্ছে। তো সেই জিনিসটা আমরা চাই না। তো সেটার জন্য একদম 100% প্রিসিশন প্রয়োজন, যেটা এখনও দেখতে পাওয়া যাচ্ছে না। কারণ টিমটা ডেফিনেটলি ভালো এবং এখনও বাইরে অনেক প্লেয়ার রয়েছে যাদেরকে আনলে আরও বেশি কনক্রিট দেখাবে, সেটা হার্দিক, বুমরা হতে পারে, শামি হতে পারে, আর্শদীপ হতে পারে ইনফ্যাক্ট। তো দেখা যাক যে থার্ড ওডিআই ম্যাচে মানে আমি নিশ্চিত যে মানে ইন্ডিয়া জিতবে। যদি ইন্ডিয়া হেরে যায় তাহলে সেটা একটা অঘটন ঘটে যাবে, ঠিক আছে।
না দেখো, এই টিমটা এমনই টিম আছে যেটার কাছে মানে এটা হেরে গেছে আগের দিন, আমি বলবো পরের দিনই আবার তুমি দেখবে এত ইজিলি জিতে গেছে যে মনে হবে কিছুই ছিল না, ঠিক আছে, মানে এইরকমভাবে জিততে পারে পরের দিন।
হুম হুম হুম
কিন্তু হ্যাঁ অবশ্যই যে এইটা হারা উচিত ছিল না, ঠিক আছে।
হুম
মানে ইন্ডিয়া যথেষ্ট স্ট্রং টিম, মানে স্ট্রং টিম নিয়ে গেছে, যেটা মানে নিউজিল্যান্ডের থেকে তুমি তো দেখলে মানে যে কোনো দিক থেকে তুমি বেটার বলতে পারবে, ঠিক আছে।
হুম। আর
ওদের প্রাইম বোলার্সরা নেই
আর্শদীপকে আমার মনে হয় ফেরানো উচিত, ঠিক আছে, ইমিডিয়েটলি। এবং আয়ুষ বাদোনিকে আমি জানি না পরের ম্যাচে খেলাবে কি খেলাবে না, আমার মনে হয় না খেলানো উচিত। নীতিশ কুমার রেড্ডির সঙ্গে থাকা উচিত এবং নীতিশ কুমার রেড্ডিকেই বেশি বেশি মানে আর কি বল করানোর দিকে একটু ফোকাস করা উচিত।
না, আজ পর্যন্ত আমারও মনে হয় না খেলাবে
কারণ আফটার অল যদি ভবিষ্যৎ দেখা হচ্ছে 27-এ ওয়ার্ল্ড কাপে সাউথ আফ্রিকাতে আমাদের ফাস্ট বোলিং অলরাউন্ডার চাই, সেই জায়গা থেকে নীতিশ কুমার রেড্ডি কী করতে পারে না পারে, যেভাবে তুমি প্রসিদ্ধকে মেপে নিচ্ছ সেভাবে ওকেও মেপে নাও যে আমার ওর দ্বারা কতটা হবে কি কতটা হবে না। তো দেখা যাক, আমার মানে আমি আশাবাদী যে ইন্ডিয়া সিরিজ জিতবে।
না, যদি এরকমভাবে সব কিছু মাপাই হয় তাহলে হার্দিককেও একটু মেপে নাও, ওকে যে বাদই দিয়ে দিয়েছো একেবারে, তোমার যদি মনে হয় যে কেপেবল নয় তাও তুমি মাপতে পারো, তোমার তো সময় আছে এখন মাপা, তুমি মেপে নাও না একটু।
হ্যাঁ, একেবারেই তাই। হুম হুম।
চলো ঠিক আছে, এই ছিল হচ্ছে আমাদের আলোচনা এই সেকেন্ড ওডিআই নিয়ে। থার্ড ওডিআই নিয়ে আমরা আশা করছি মানে জিততে পারবো এবং লাইভেও আসবো থার্ড ওডিআই ম্যাচ শেষ হওয়ার পরবর্তীতে, এবং অ্যানালাইসিস ভিডিও থার্ড ওডিআইয়ের দিন আশা করছি আমরা টাইম মতোই আসবে, কারণ সেদিন আশা করছি কারেন্ট যাবে না। দেখা যাক এবার কীরকম কী, মানে আজকে 4-5 ঘন্টা কারেন্ট ছিল না। তো আপনাদের ওপিনিয়ন এই ম্যাচটা সম্পর্কে, আমাদের পডকাস্ট সম্পর্কে কি ডেফিনেটলি কমেন্ট করে আপনারা জানাতে পারেন, এবং তার সঙ্গে সঙ্গে বন্ধুদের একটু শেয়ার করে দিন, যাতে করে যারা ক্রিকেট প্রেমী বন্ধু আছে তারা জানতে পারে যে বেঙ্গলের এরকম একটা চ্যানেল হচ্ছে, এখনও অনেকে জানে না। এবং আমাদের তো অর্গ্যানিক চ্যানেল, আমাদের তো পয়সা লাগানো চ্যানেল নয় যে আমরা প্রচুর মানে এদিক ওদিক করে রিচ বাড়িয়ে নিচ্ছি, হ্যাঁ দর্শকের কাছে চলে যাচ্ছে, পয়সা লাগিয়ে হয় অ্যাডসেন্স দিয়ে, আপনারা জানেন কিনা জানি না, আমরা তো সেসব করতে পারছি না। তো একটু আপনাদের সাপোর্ট প্রয়োজন এই চ্যানেলটা গ্রো করবার ক্ষেত্রে, এবং যারা নতুন রয়েছে একটু সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন, অন্যান্য ভিডিওস দেখুন, একদম একদম হাইপ করে দিন।
লাইক, সাবস্ক্রাইব, শেয়ার সব করে দিন।
ঠিক আছে, thank you, thank you, tata.
Thank you, thank you.